আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সুন্দর একটি তাল এঁকে দেখাবো। তাল আঁকার জন্য আপনাদেরকে শুরুতে একটি গোল এঁকে নিতে হবে। গোল আঁকার জন্য আপনারা গোল যে কোনো জিনিস দিয়ে গোলটি এঁকে নিতে পারবেন। তালের নিচের অংশ একটু ঢেউয়ের মতন করে এঁকে নিব আর বাকি অংশটুকু মুছে ফেলব। তালের উপরের অংশে ছোট করে একটি দাগ টেনে নিব, তার থেকে একটু দূরে আরেকটি দাগ টেনে নিব। আমি তালের দুই পাশে বাঁকা করে দুইটি দাগ টেনে নিব আর বাকি অংশ মুছে ফেলব। এখন আমি তালের খোলাটা এঁকে নিব। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন আমি তালের খোলাটা কিভাবে আঁকছি। এখন আমি হালকা সবুজ রং নিয়ে নিলাম। এখন আমি তালের খোলাটা হালকা সবুজ রং করে নিব। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন আমি তালের খোলাটা কিভাবে রং করছি। আপনারা আমার মতন তালের খোলাটা হালকা সবুজ রং দিয়ে রং করে নেবেন। হালকা সবুজ রং না থাকলে আপনারা টিয়া কালার দিয়েও রং করে নিতে পারবেন। লক্ষ্য রাখতে হবে রং যেন বর্ডারের বাহিরে না চলে যায়। কোনাগুলি রং করার জন্য আপনারা পেন্সিল রঙও ব্যবহার করতে পারেন। বাকি অংশটুকু আমি একইভাবে রং করে নিব। তালের ভেতরের অংশে আমি তিন ধরনের রং ব্যবহার করব। আমি তালের নিচের অংশে কমলা রং করে নিব। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে রং করছি। এখন আমি তালের মাঝখানের অংশে বাদামি রং করে নিব। রঙগুলো উপরের দিকে একটু টেনে টেনে করে নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে রং করছি। এখন আমি তালের উপরের অংশ রং করার জন্য একটি কফি কালার নিয়ে নিলাম। কোনাগুলি রং করার জন্য আপনারা পেন্সিল রঙও ব্যবহার করতে পারবেন। একইভাবে আমি বাকি অংশটুকু রং করে নিব। রং করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে রং যেন বর্ডারের বাইরে না চলে যায়। আমার রং করা কমপ্লিট। এখন আমি রঙগুলি হাত দিয়ে ভালোভাবে মিলিয়ে নিব। এতে করে তালের কালারটা দেখতে সুন্দর লাগবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন।